2024 আইপিএলের প্রত্যেক ম্যাচেই পরিবর্তন হচ্ছে পয়েন্ট টেবিল। সবশেষ ম্যাচে ধর্মশালায় পাঞ্জাব কিংসের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের জয়ের পর পয়েন্ট টেবিলে পরিবর্তন এসেছিল। চেন্নাই সুপার কিংস বর্তমানে পয়েন্ট টেবিলে 3 নম্বর পজিশনে উঠে এসেছে 11 ম্যাচ শেষে 6 জয়ে। চেন্নাইয়ের অর্জন 12 পয়েন্ট। নেট রান রেটেও বেশ ভালো এগিয়ে মহেন্দ্র সিং ধোনির দল। এদিকে আজ দিনের দ্বিতীয় ম্যাচে কলকাতা নাইট রাইডার্স পরাজিত করেছে লখনৌ সুপার জায়ান্টকে। এই ম্যাচে কলকাতার দুর্দান্ত জয়ে প্লে অফ অনেকটাই নিশ্চিত করে ফেলেছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। এরই মধ্যে 11 ম্যাচে 8 জয়ে কলকাতার অর্জন 16 পয়েন্ট। তাদের সঙ্গে নেট রান রেটে ধারে কাছেও নেই কেউ। তবে পয়েন্টের দিক দিয়ে রাজস্থান রয়্যালস সমান সমান রয়েছে কলকাতার। বর্তমানে রাজস্থান রয়্যালস ও কলকাতা নাইট রাইডার্সেরই 11 ম্যাচ শেষে অর্জন 16 পয়েন্ট। হাতে বাকি থাকা 3 ম্যাচের একটিতে জিতলেই প্লে অফ নিশ্চিত কলকাতার। অন্যদিকে হাতে বাকি থাকা 3 ম্যাচের 3টিতেই জিততে হবে চেন্নাই সুপার কিংসের। কমপক্ষে দুটা ম্যাচে জিততে হবে তাদের, তবে সুপার ফোর নিশ্চিত হবে তাদের। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের এই ম্যাচের জয় এসেছে 98 রানের বিশাল ব্যবধানে। দিনের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 235 রানের সংগ্রহ পেয়েছে কেকেআর। সুনীল নারিনের 39 বলে 81 রানের ঝড়ের পর শেষ অংশে রিঙ্কু শ্রেয়স আয়ারদের দুর্দান্ত ব্যাটিংয়ে বিশাল সংগ্রহ পেয়েছে তারা। জবাবে এই রান তাড়া করতে নেমে কেবল 137 রানে গুটিয়ে যায় লখনৌ সুপার জায়ান্ট। তাতেই কলকাতার জয় নিশ্চিত হয় 98 রানের।